নমস্কার, Bong Girl's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনে নতুন কিছু বানিয়ে দিতে ইচ্ছা করলে এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। ভীষণ সহজ এবং কম সময়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এটি বানানোর জন্য আমি এখানে দুটি আলু সেদ্ধ করে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি, কিছুটা আদা কুচি, একটা পেঁয়াজ কুচি, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ ঝাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো এবং হাফ চা চামচ চাট মশলা। বাচ্চাদের জন্য বানালে লঙ্কা এবং লঙ্কা গুঁড়ো অবশ্যই স্কিপ করতে পারেন, এর বদলে চাইলে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি এই সব কিছু ভালো করে মেখে নেব। এরপর আমি এর মধ্যে স্বাদমতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাও ভালো করে আমি এর সাথে মেখে নেব। আমার এই আলুর পুর তৈরি হয়ে গেছে। এবার আমি অন্য একটি বাটিতে নিয়ে নেব এক কাপ আটা। এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ নুন এবং হাফ চা চামচ অরিগ্যানো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব, যেটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দেখে নিন, ঠিক এই রকমভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এখানে আমি আগে থেকে কিছুটা আটা মেখে রেখেছিলাম। এবার এই আটা থেকে কিছুটা অংশ নিয়ে আমি রুটির আকারে বেলে নেব। ঠিক রুটির মতোই পাতলা করে এটা আমি বেলে নিয়েছি। এবার আগে থেকে যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দেব এবং ভালো মতো ছড়িয়ে দেব। ওপর থেকে কিছুটা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি।
এবার এটা ঠিক এইভাবে আমি রোল করে নেব। খুব সাবধানে এবং আস্তে আস্তে এটা আমি রোল করে নিচ্ছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে কয়েকটা টুকরো কেটে নেব। এবার প্রত্যেকটা টুকরো ঠিক এইভাবে হাতে একটু চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখানে একটি কড়াই গরম করে তাতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এগুলি আটার গোলায় এইভাবে ডুবিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। এবার কম থেকে মাঝারি আঁচে এগুলো দুই দিক এইভাবে লালচে করে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে নিয়ে অন্য দিকটাও একটু লালচে করে ভেজে নিচ্ছি। আমার এই আটা এবং আলুর টিফিন একদম তৈরি। আপনারা অবশ্যই এভাবে বানাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।